আসলে ভাবিনি কখনো, কারণ এরা সবসময় দূরে দূরে থাকে। এরা চিড়িয়াখানায় আসলে অবশ্যই এই লেকের ভিউটি নিতে ভুলবেন না, কারণ এখানে একটি লেক রয়েছে। এই লেকে অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট। এই লেকের পয়েন্টটি আসলে এই লেকে আসলে এই ভিউ পয়েন্টটি আসলে মিস করবেন না অনেকেই। Just awesome, wow. চিড়িয়াখানা লেকের এই ভিউটি অসাম। এটা রোদ একটু কমলে, অর্থাৎ সূর্য আরেকটু পাটে বসলে জাস্ট অনেক সুন্দর লাগে লেকের ভিউটি। চিড়িয়াখানা আসলে এই লেকের ভিউটি নিতে ভুলবেন না। এরা এই সেই লেক। আমার আগের ভিডিওতে ছিল তাহেরপুরের নীলাদ্রি লেক, আর আজকের ভিডিওতে দেখবেন জাতীয় চিড়িয়াখানার লেকের ভিউ। অসাধারণ। দর্শক, এই ছিল লেকের ভিউ। আর আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার লেক, আর আমার ঠিক সামনের দিকে রয়েছে হরিণের আরেকটি খাঁচা। তো আমরা এই হরিণের খাঁচাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে হরিণের চিত্র, হরিণের খাঁচাটি রয়েছে, এই হরিণের খাঁচাই হরিণের প্রজাতিটি এখানে ক্লিয়ারভাবে দেওয়া আছে। এটা হচ্ছে চিত্রা হরিণের খাঁচা। এই হরিণের প্রজাতির নাম হচ্ছে চিত্রা। আর এই হরিণের স্বভাব, খাদ্য অভ্যাস, প্রজনন আরও অন্যান্য তথ্য কর্তৃপক্ষ এই সাইনবোর্ডের মাধ্যমে দর্শকদের জন্য এখানে ভিজুয়াল করে রেখেছে। মানুষ এটা পড়ে অ্যাটলিস্ট এই হরিণ সম্পর্কে, এই হরিণের খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে পারবে। সো আমরা এখন দেখব খাঁচার ভিতরের এই চিত্রা প্রজাতির যে হরিণটি রয়েছে সেই হরিণটি। হরিণগুলো একটু দূরে রয়েছে। আমি আপনাদেরকে যেখানে হরিণগুলো একদম কাছে রয়েছে সেই জায়গাটিতে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণে হরিণ রয়েছে, প্রচুর দর্শনার্থীও রয়েছে, প্রচুর হরিণ রয়েছে এখানে। দর্শক, এখানে প্রচুর পরিমাণে চিত্রা হরিণ রয়েছে, সেই সাথে প্রচুর পরিমাণে দর্শকও রয়েছে, প্রচুর দর্শক আছে এখানে। আর এই চিত্রা হরিণগুলো একটু লাজুক টাইপের হয়, দেখেন আমার হাতের কাছে চলে আসছে একদম, প্রচুর লাজুক টাইপের হয় এরা। এখানে প্রচুর হরিণ রয়েছে, প্রচুর। এগুলো সবই চিত্রা প্রজাতির হরিণ। সো অনেক ভালো লেগেছে আসলে এই হরিণগুলো। আমি আপনাদেরকে এত কাছ থেকে দেখাইতে পারবো, লাজুক প্রজাতির হয়। তো আজকে এরা অনেক কাছে আসছে, অনেক ভালো লাগতেছে। সো নেক্সট খাঁচার জন্য ওয়েট করতে থাকবেন আর আমার সাথেই থাকবেন। পরবর্তী খাঁচায় আমরা এখন let's go.